প্রাপ্তবয়স্কদের আধার কার্ড দেওয়া বন্ধ করে দিচ্ছে অসম সরকার। দাবি, অবৈধবাসী বাংলাদেশি ধরতেই নাকি এই সিদ্ধান্ত। প্রাপ্তবয়স্কদের আধার কার্ড দেওয়া বন্ধ করে দিচ্ছে অসম সরকার। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠক শেষে এই ঘোষণা করলেন সে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে তপশিলি জাতি, জনজাতি এবং চা বাগান এলাকার গোষ্ঠীগুলোর জন্য আরও এক বছর আধার কার্ড বিলি করা হবে। হিমন্তের দাবি, অসমে জনসংখ্যার হিসেবে পর্যাপ্ত পরিমাণ আধার কার্ড দেওয়া হয়েছে। তার দাবি, বর্তমানে অসম লোকসংখ্যার হিসেবে যত সংখ্যক আধার নথি থাকা প্রয়োজন তার চেয়ে বেশি রয়েছে। তবে তপশিলি জাতি, জনজাতি এবং চা বাগান এলাকার গোষ্ঠীগুলোর মধ্যে তা এখনও কিছুটা কম রয়েছে, তাই তাদের জন্য আরও এক বছর আধার কার্ড দেওয়া হবে। অসমের মুখ্যমন্ত্রীর দাবি, অবৈধবাসীরা যাতে আধার নথি ব্যবহার করতে না পারেন তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকের পর তিনি বলেন, গত বছরে ধারাবাহিকভাবে আমরা সীমান্ত দিয়ে বাংলাদেশিদের অনুপ্রবেশ আটকে যাচ্ছি। গতকালও সাতজনকে আটকেছি, কিন্তু সকল অবৈধবাসীকে ধরতে চাই। তাই আমরা এমন একটি ব্যবস্থা তৈরি করতে চাইছি যাতে কেউ অবৈধভাবে অসমে প্রবেশ করে আধার কার্ড নিয়ে ভারতীয় হিসেবে বসবাস করতে না পারেন। এই পথ আমরা পুরোপুরি বন্ধ করতে চাই, সেই কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।